তো বন্ধুরা দেখো, মেয়েকে ডাকতে ডাকতেও মেয়ে উঠছে না। কখন থেকে ডাকছি, বিছানাপত্রের কি অবস্থা হয়ে আছে, এখনো বিছানাপত্র আমি গুটাইনি। Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে নতুন করে আবার ব্লগ শুরু করে দিলাম। আজকে সকালটা একটু অন্যরকম করে শুরু করব। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো আজকে শুরু করে দিই সকালের কাজ। প্রতিদিন তো রান্নাঘর থেকে শুরু হয়, আজকে না হয় বেডরুম থেকে শুরু করি তোমাদের সঙ্গে। পাপা উঠো মা, জলদি করে উঠো, দেখো 10টা 15 বেজে গেছে কিন্তু। ব্রাশ করে দেখো গরম জল করে রেখেছি, গরম জল খেয়ে চলে এসো। তো আজকে হচ্ছে বেডশিট চেঞ্জ করে দেব, তো তার জন্য আমাকে বেডশিটগুলোকে আগে ভাঁজ করে নিতে হবে। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, বারে বারে পোড়া মনে হয় না দহন, আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, বারবার পোড়া মনে হয় না দহন, আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। তো প্রতিদিন তো কাজ করতে করতে হোম থিয়েটারে গান চালিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো করি। আজকে হচ্ছে আমি তোমাদেরকে হাল্লা করতে করতে বিছানাটা তুলে দিচ্ছি। তো আজকে বেডশিট চেঞ্জ করতে হবে। কালকে আমাদের পিচ্চিটা ছিল আমাদের ঘরে, তো রাতে মনে হচ্ছে ওর খিদা পেয়েছে, মা মা বলে ডাকতেছে, বুঝছো। তারপর ওকে চকলেট, তারপরে হচ্ছে মুড়ি এনে দিয়েছি, ও বিছানায় বসে বসে খেয়েছে। তো দেখো বিছানার মধ্যে মুড়ি, চকলেট, চকলেট দিয়ে মুড়ি দিয়ে, তারপরে হচ্ছে ক্লে দিয়ে বসে বসে খেলেছে, তো সব রয়ে গেছে। তো সকালে 9টার দিকে ওর জেঠু ওকে নিয়ে গেছে, যেহেতু ও দুধ খায়।
এটা কেন এখানে খুলে রেখেছো? গুড মর্নিং বলো সবাইকে। তো এবার হচ্ছে এগুলো এখান থেকে সরিয়ে নিই, বেডশিটটা আমাকে চেঞ্জ করতে হবে। এবার আমি বেডশিটটাকে তুলে নেব। তো দেখো বেডশিটে কত কিছু হয়েছে, ক্লে, মুড়ি, চকলেট খেয়েছে, জলের বোতল, পুতুল, গামলা, আর একটা ছিল ওখান থেকে আমি সরিয়ে নিয়েছি পুতুলটা। না, তো এবার হচ্ছে বেডশিটটা তুলে নেওয়ার পালা। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে বিছানার ঝাড়ু খুঁজলাম, ঝাড়ুটাই পেলাম না গো। জানি না কোথায় রেখেছি, পরে দেখবা যখন দরকার হবে না তখন বেরোবে। তো এই যে দেখো, একটা এই ঘর থেকে ওই ঘর থেকে এই ঘর থেকে ওই ঘর থেকে কুড়িয়ে কুড়িয়ে একটা ঝাড়ু বানালাম। তো এটা তো ঝাড়ু না, ঝাড়ুর মতো। ও মা, তাও আবার ভেঙে যাচ্ছে। এটা দিয়ে কি আর বিছানা ঝাড় দেওয়া যায় বলো তো? তো যাই হোক, কোনো রকম করে ঝেড়ে নিলাম। এবার আমি বেডশিট বিছিয়ে দেবো। কাজের সময় কাজের জিনিস না পেলে আমার বহুত মাথা গরম হয়ে যায় গো। কোথায় রেখেছি নিজেই বলতে পারছি না, কি করবো বলো? তো বেডশিট বের করে নিলাম, এবার হচ্ছে বিছিয়ে দেবো। তো তোমাদের কার কার সাদা জিনিস ভালো লাগে আমাকে বলো তো। আমার কিন্তু খুব পছন্দ সাদা বেডশিট হোক, সাদা ড্রেস হোক, যে কোনো জিনিস সাদা আমার খুব পছন্দ।
তো বিছিয়ে নেই। তো কেমন হয়েছে বেডশিটটা অবশ্যই কিন্তু জানিও। তো টান টান করে আমি বেডশিটটা পেতে নিলাম। এবার হচ্ছে আমি পিলো কাভারগুলো লাগিয়ে নেব। বেডশিটের সঙ্গে তো দুটোই পিলো কভার থাকে, তো আমরা তখন তিনজন, তো ম্যাচিং করে হচ্ছে সে করতে পারি না গো, লাগাতে পারি না, কারণ দুটো হচ্ছে ম্যাচিং হয় আর দুটো তো আর একটা তো ম্যাচিং করতে পারি না। যাই হোক, কি করব বলো, আর একটা বালিশ হলে তখন আবার ম্যাচিং করে বিছানো যাবে। তো তোমাদের সকালের কাজকর্ম হয়ে গেছে নাকি বন্ধুরা, আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের মেয়ে বউদের কিন্তু প্রতিনিয়ত একটাই কাজ, ঠিক আছে? সকালে ঘুমের থেকে উঠে ঘর ঝাড়ু মারো, বিছানা তোলো, তারপরে ঘর মোছা, কাপড় কাচা, বাসন ধোয়া, রান্না বান্না, বাচ্চা কাচ্চা থাকলে স্কুলে সময় মতো পৌঁছে দেওয়া, আবার নিয়ে আসা, মানে কোনোদিন কিন্তু আমাদের রেস্ট নেই বলো। ওদের কিন্তু রবিবার হলে তবু একদিনের জন্য রেস্ট হয়, আমাদের কিন্তু রবিবার হলে আরো প্রচন্ড কাজ থাকে গো। ওই দিন মনে হচ্ছে আর কাজ আরো বেড়ে যায়, কি করব বলো? তবু আমাদের ভালোবেসে কাজগুলো করতে হয়, করতে তো হবেই, করতে তো হবেই বস। শখের মানুষকে বিয়ে করেছি, কাজ তো করতে হবেই। পুরো ভাইরাল শখের মানুষ, বুঝছো? শখের মানুষকে বিয়ে করেছি, কাজ তো করে খেতে হবেই। তারপরে হচ্ছে ঘর ঠর গুছিয়ে, ঘর ঠর ঝাড়ু দিয়ে, ঘর মুছে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে সব মুছে টুছে রেখেছি আমি, আজকে তো নিরামিষ। তো তোমরা কারা কারা নিরামিষ খাও শনিবারে আমাকে অবশ্যই জানিও।
তো আমার বিছানায় ব্ল্যাঙ্কেট বালিশ রাখতে ভালো লাগে না, তবু কি করবো উপায় নেই। ঠান্ডার দিন বারবার বের করতে ইচ্ছা করে না, বারবার ঢুকিয়ে রাখতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে না, এখন থেকে বিছানায় রাখি, যেহেতু একটু পরে এসে আবার শুবো, দুপুরে রান্না খাওয়া দাওয়া করে আবার বের করতে হবে, আবার ভাঁজ করে ঢুকিয়ে রাখতে হবে। তো অত কাজ বাড়িয়ে লাভ নেই, বিছানায় রেখে দেই। আর হচ্ছে যেখানে রাখতাম গডরেজে এখনো জায়গাও নেই। বাবুর হচ্ছে বার্থডে গিফটগুলো আমি ওখানে রেখে দিয়েছি, নয়তো কবে আবার ইঁদুরে কেটে দিবে। প্রচন্ড ছোট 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 ইঁদুর হয়েছে গো, প্রচন্ড অত্যাচার করে। বাবুর ডলগুলোকে কেটে তুলো বের করে কোথাকার তুলো কোথায় নিয়ে গেছে জানো, প্রচন্ড অত্যাচার করে। তার জন্য আমি ওর ড্রেস ফ্রেস যেগুলো পেয়েছে সব আমি গডরেজে ভরে রেখেছি। তো গডরেজে এখন রাখার মতো জায়গাও নেই। হয়ে গেল। এবার একটু ঝাড়ু দিয়ে নিই, তাহলে বিছানা গোছানোর কাজটা কমসে কম কমপ্লিট। এই কাজটাই হচ্ছে সকালের কাজের মধ্যে একটা বিশেষ কাজ, বড় কাজ। এই কাজটা হয়ে গেলে মনে হয় যে আর ঘরের অত ইমার্জেন্সি কাজ নেই, তখন আস্তে ধীরে করা যায়। ঘরটা যদি গোছানো না থাকে মনে হয় যে কোনো কাজই করা হয়নি। সত্যি আমার তো এটা মনে হয়, তোমাদের কি মনে হয়? কমসে কম বেডরুমটা একটু ফ্রেশ থাকলে পরে বাস শান্তি। ব্যাস হয়ে গেল। এবার আমি কাপড় চোপড়গুলো মেশিনে দিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। তো এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। দেখো ঘরের কি অবস্থা, মুড়ি ফুড়ি দিয়ে একাকার অবস্থা। তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে মুছে নেব।
11:30টা বেজে গেল। এগুলো করতে করতে আমার 12:30টা বেজে যাবে। এখনো কাপড় দিতে পারলাম না মেশিনে। তো চলে এলাম ঘর মুছতে। ঘরটাকে মুছে নেই আগে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের সব মেয়েদের কিন্তু একটাই স্বপ্ন, ঠিক আছে? শ্বশুরবাড়িতে সুন্দর একটি ঘর হবে, সুন্দর একটি বর হবে, সুন্দর মনের মানুষ হবে, ঠিক আছে? তারপরে সেখানে গিয়ে স্বপ্নের মতো করে সাজিয়ে রাখা একটা রুম হবে। এটা কিন্তু সব মেয়েরই একটা স্বপ্ন, ঠিক আছে? তো সবচেয়ে থেকে যেটা নাকি ইম্পর্টেন্ট কাজ সেটা তো করে নিলাম, তারপরে রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘরটা আগে মুছে নিই।
ধরো।
তোমার নিচা করতে লাগবে না, তুমি উঁচা করেই ধরো না, অসুবিধা কি আছে? কিন্তু উঁচা করে ধরে ক্যামেরাটা এভাবে রাখবো যাতে আমাকে দেখা যায়, ঠিক আছে? তো যেটা হচ্ছে, প্রত্যেক মেয়ের একটা করে স্বপ্ন থাকে। তারপরে যার বাড়িতে এসেছো সে যদি মনের মতো না হয়, বাড়ির লোকজন কেমন থাক থাক, আমি যার কাছে এসেছি সে যদি আমার মনের মতো না হয় তাহলে কিন্তু প্রচন্ড কষ্ট, তার কষ্টটা শেষ হয় না, ঠিক আছে? সে যতই বড় লোক হোক না কেন, বর যদি ভালো না বাসে তার মতো কষ্ট মনে হচ্ছে কোনো মেয়েরই পৃথিবীতে হয় না গো। এক বেলা কম খাও, ডাল ভাত খাও, মাছ মাংস খাওয়া বাদ দাও, ঘুরতে যাওয়া বাদ দাও, মানে সব ফুর্তিগুলো অর্ধেক অর্ধেক করে করো, ছোটখাটো করে করো, কিন্তু সেটাতেও শান্তি, বুঝছো? যদি বর যদি মনের মতো না হয়, বর যদি মনের মতো হয় তাহলে শ্বশুরবাড়িতে যত লোকই থাকুক না কেন, যত খারাপ ব্যবহারই করুক না কেন, সব কিন্তু সহ্য করা যায়, ধুয়ে মুছে নেওয়া যায়, কারণ মাথা রাখার মতো একটা জায়গা তো আছে। কি বলো বন্ধুরা, কথাগুলো কি ঠিক বললাম নাকি? হবে বাবা।
তো হয়ে গেছে ঘর মোছা আমার, ঘর গোছানোর কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বলো এবার? মেয়ের এগুলো হচ্ছে বার্থডে বেলুন, দেখো ওর বার্থডে বেলুন দিয়ে দু দুটো অনুষ্ঠান ঘরে হয়ে গেল, আমাদের অ্যানিভার্সারি হয়ে গেল, বাবুর বার্থডেও হয়ে গেল। তো এবার যাব রান্নাঘরে। তো আমি এদিকে ভিডিও করতে করতে দেখো এদিকে আমার পিচ্চি মেয়ে কি করছে, দেখেছো? ভালো করে মোছো, সুন্দর করে মোছো। তো এই ঘরটা এখনো গোছানো হয় নাই, শুধু ঝাড়ু মেরেছি, পরে হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে নেবো। যে ওখানে কাপড় চোপড় ধোয়া কাপড় আমি এনে রেখেছি, ভাঁজ করা হয়নি এখনো। আমার হচ্ছে ঘরের কাজের লোকের অভাব নেই গো, পড়ার কথা বললে পরে কাজ করতে ইচ্ছা করে, বুঝছো? তো তোমাদের কার কার ঘরে এরকম পিচ্চি আছে যে পড়ার কথা বললে কাজ করতে ইচ্ছা করে, নানান বাহানা শুরু করে? অবশ্যই কিন্তু আমাকে জানাবে।